আজকের এই সরকারের পিছনে আমরা কিন্তু কালো ছায়ার প্রতিধ্বনি দেখতে পাচ্ছি। ওই কালো ছায়া কারা, এটা আমরা পরিষ্কার হতে চাই। আমাদের আজকে এই গার্মেন্টস শ্রমিক অধিকার আন্দোলনের এই সমাবেশ সমাপ্ত সমাবেশে আমরা সকল নেতৃবৃন্দকে সংগ্রামী শুভেচ্ছা জানাই এবং আজকে এখানে যখন আমরা সমাবেশ করছি তখন ইতিমধ্যে আমাদের চারজন শ্রমিক নেতা পুলিশের এবং যৌথ বাহিনীর গুলিতে মৃত্যুবরণ করেছে। জেনারেশন নেক্সট এবং ম্যাঙ্গো টেক্সের সহ চারজন শ্রমিকের প্রাণহানি ঘটেছে। আমরা আজকে এই সরকারের, অন্তর্বর্তী সরকারের কাছে আমরা উদ্দেশ্য করে বলতে চাই যে শ্রমিক যখন দাবি চায়, আমাদের প্রশ্ন, শ্রমিকের এই দাবিটা কি যৌক্তিক কি অযৌক্তিক, এই প্রশ্নের উত্তর আপনারা দিবেন। শ্রমিকের দাবি যদি বাইক রাখেন, ভাই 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 সাংবাদিক রাখেন, আপনার তুমি করেছেন, বসেন, এটা রাখেন ভাই, রাখেন রাখেন, কামড়ায় একটা রাখেন রাখেন, আমি বসেন।
ভাই নিউজের কোনো কিছু বক্তব্য দিচ্ছে, আমরা ইয়ে
আমরা আমরা বলতে চাই যে এই সরকারের কাছে আমাদের যে দাবি, প্রশ্ন, আমাদের সারা দেশের শ্রমিকেরা যে আন্দোলন করছে, যে দাবি উপস্থাপন করছে, সেই দাবিগুলো কি যুক্তিসঙ্গত কিনা, সেই দাবিগুলো কি মানবিক কিনা। যদি দাবিগুলো যুক্তিসঙ্গত মানবিক হয়ে থাকে তাহলে আন্দোলন করা, সংগ্রাম করা তো কোনো অপরাধ বা অন্যায় না। তাহলে এই আন্দোলনের সমস্যা সমাধানের জন্য সবচেয়ে বড় পথ হচ্ছে আলাপ আলোচনা এবং যুক্তিসঙ্গত দাবিগুলো মেনে নেওয়া। যুক্তিসঙ্গত দাবিগুলো মেনে না নিয়ে এবং আলাপ আলোচনার পথকে আরো সুগঠিত গঠনমূলক না করে আজকে এই শ্রমিকদেরকে বুকে গুলি করে এবং শ্রমিক মিছিলে গুলি চালিয়ে এইভাবে তো আন্দোলন দমন হবে না, সমস্যার সমাধান হবে না। তার প্রমাণ হচ্ছে স্বৈরাচারী ফেসিবাদী শেখ হাসিনা পনেরোশো মানুষকে হত্যা করেছে, গুলি করেছে আন্দোলন দমন করার জন্য, আন্দোলন তো থামাতে পারে নাই। স্বৈরাচারী এরশাদ এক হাজার পঞ্চাশ জন মানুষকে হত্যা করেছে নয় বছরে, আন্দোলন তো স্বৈরাচারী ব্যবস্থা টিকিয়ে রাখতে পারে নাই। এবং আমরা দেখেছি আমাদের ইতিহাসে ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করেছে পাক হানাদার বাহিনী এবং তার দোসরেরা, রাজাকার আলবদরেরা, কিন্তু আমাদের মুক্তিযুদ্ধ এই স্বাধীন বাংলাদেশের আন্দোলনকে থামিয়ে রাখতে পারেনি।
আজকে আপনাদেরকে বলতে চাই, আপনারা এই আলাপ আলোচনার পথকে আরো গঠনমূলক না করে যেভাবে শ্রমিক হত্যা করেছেন, এই এটা একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা জানাই এবং যারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনার দাবি জানাই। এবং এই সভাতে তীব্রভাবে বলতে চাই, যদি আর কোন শ্রমিকের উপর গুলি চলে, আমরা কিন্তু কে সমন্বয়কারী আর কে সমন্বয়কারী না, কে কোথা থেকে এসেছেন আমরা দেখবো না। আমরা রাস্তায় চল্লিশ লক্ষ গার্মেন্টস শ্রমিক রাস্তায় নেমে যাবে। আমরা শুধু বলবো, আজকের এই সরকারের পিছনে আমরা কিন্তু কালো ছায়ার প্রতিধ্বনি দেখতে পাচ্ছি। ওই কালো ছায়া কারা, এটা আমরা পরিষ্কার হতে চাই। উনিশশো একাত্তর সালে যারা কালো ছায়া ছিল তারা আমাদের ত্রিশ লক্ষ মানুষ হত্যা করেছে, টিকে থাকতে পারে নাই। ওই আন্দোলনের বুকে রক্ত দিয়েছে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের ত্রিশ লক্ষ মানুষের সন্তান। আজকে এই জুলাই আগস্টে, পাঁচই আগস্টে পনেরোশো পঞ্চাশ জন যারা পনেরোশো মানুষ যারা জীবন দিয়েছে, এর মধ্যে আমরা দেখেছি প্রায় পাঁচশো পঞ্চাশ জন হচ্ছে শ্রমিক এবং শ্রমিকের সন্তান। তাহলে এই আন্দোলনকে শুধু আমাদের সমন্বয়কারীদের আমরা জিজ্ঞাসা করতে চাই, আপনারা কিন্তু আনকোয়েশ্চেনেবল কোন ব্যক্তি না, আপনারা করতে গেছেন কারা, আপনাদের পরিচয় আমরা খুঁজে বের করব। আপনাদের কারণে এই যারা জীবন দিয়েছে তাদের জীবন নিয়ে আপনারা কি খেলা খেলছেন, কোথায় যাচ্ছেন, জাতিকে বলতে হবে স্পষ্টভাবে। আপনারা যারা জীবন দিয়েছে তার মধ্যে পাঁচশো পঞ্চাশ জন হচ্ছে শ্রমিক, খেটে খাওয়া মানুষ, গার্মেন্টস শ্রমিক। আজকে এই আন্দোলনকে শুধুমাত্র ছাত্র আন্দোলন বলবেন না, এটা যেগুলো পাঁচশো পঞ্চাশ জন শ্রমিক দিয়েছে, শ্রমিক জীবন দিয়েছে, এদেরকে আমরা শ্রমিকদের অবদানকে আমরা কোনোভাবেই গুরুত্বহীন খাটো করে দেখতে পারি না। এই কারণে আমরা বলবো এই আন্দোলন ছাত্র শ্রমিক জনতার আন্দোলন ছিল পাঁচই আগস্টের আন্দোলন। তার সঙ্গে বলতে চাই, যারা আমাদের গুলি করেছে, হত্যা করেছে একাত্তর সালে, এবং যারা গুলি করে হত্যা করেছে এই পাঁচই আগস্টে, আপনাদের গুলি যেন তার মতো না হয়, যার তারা যেই পথে চলে গেছে, আপনার যেন নতুন ভাবে তাদের মতো যে যেন আরেকটি ইতিহাস তৈরি না করেন, এটা আপনাদের কাছে আমাদের উদারত আহ্বান। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার শ্রমিক কৃষকের রক্তকে, শ্রমিক কৃষকের অবদানকে আপনারা মূল্যায়ন করবেন। শ্রমিক কৃষকের অবদানকে শুধুমাত্র খাটো করে মালিকদের ইশারায় মালিকদের শান্তি করার জন্য শ্রমিকদেরকে অশান্তি করবেন, সেটা কিন্তু আমরা হতে দেব না। আমরা আজকে রাজপথে নেমেছি, আজকে রাজপথে নেমেছি পরিষ্কার, গার্মেন্টস শ্রমিক আন্দোলন কখনো ঘরে বসে থাকে নাই, ঘরে বসে আন্দোলন হয় নাই, আমরা ঘরে বসে থাকবো না। পরিষ্কার বলছি, আপনারা আপনাদের যৌথ বাহিনী, আপনাদের সেনাবাহিনী, আপনাদের পুলিশ বাহিনী, সমস্ত বাহিনী আমাদের জাতীয় বাহিনী, কোনোভাবে এই সরকার যেন অন্তর্বর্তী সরকার আমাদের পূর্বের সরকারের মতো কোনো আচরণ আমরা কিন্তু সহ্য করে নেব না। আমরা চাই শ্রমিকের অধিকার, আমরা চাই শ্রমিকের ন্যায্য পাওনা, আমরা চাই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বাংলাদেশে যেন একটি না ঘটে। এই কথা বলে আজকের এই সমাবেশে, অধিকার আন্দোলনের সমাবেশে যে নেতৃবৃন্দ ছিলেন, যে শ্রমিক ভাই বোনরা ছিলেন, সাংবাদিক ভাইরা ছিলেন, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক গার্মেন্টস শ্রমিক জিন্দাবাদ। শ্রমিক মানুষের আন্দোলন চলছে, চলবে।